আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবারাকাতুহু। প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আজকে আপনাদের কাছে আবার উপস্থিত হলাম যে মুমতাজুল ইসলাম, যে একজন ফেতনাবাজ রাজমিস্ত্রি, একজন চুগলখড়ি গিবতকারী, একজন ইমান ধ্বংসকারী, একজন বক্তা, নাম হলো মুমতাজুল ইসলাম। এই মুমতাজুল ইসলাম সে বলছে যে মাননীয় যে হুমায়ুন কবির মহাশয়, তিনি বেলডাঙ্গা জমিনে তিনি ছয় ডিসেম্বরে তিনি বলছেন বাবরি মসজিদ করব। এতে এর মনে হচ্ছে যে এ এমন এমন কথাগুলো মানুষের কাছে তুলে ধরছে, তো এর মানে কি হিংসা হচ্ছে? এই মুমতাজুলের হিংসা হচ্ছে, মুমতাজুল ইসলাম হিংসা করছে যে মানে কি যে বাবরি মসজিদ করা যাবে না, সে কিছু তথ্য তুলে ধরছে। আমি বলবো যে এই মুমতাজুল ইসলাম এর কাছ থেকে সাধারণ মানুষগুলোকে বলবো আপনারা দূরে থাকুন, কারণ এর বক্তব্য আপনারা এর আগে শুনেছেন কিনা জানি না, কিন্তু এই মুমতাজুল ইসলাম বলেছিল, এর আগে বলেছিল, জালসা মাহফিলে বক্তব্য দিচ্ছিল যে আপনারা মসজিদগুলোকে টাইলিশ বসাবেন না, মসজিদগুলোকে আপনারা মানে কি যে ঝিকঝাক করবেন না, মসজিদ দুতলা করবেন না, মসজিদগুলোকে কি দরকার আছে মসজিদ দুতলা করা, কি দরকার আছে মসজিদে টাইলিশ বসানো, আপনারা কি করবেন, ওই টাকাগুলো দিয়ে মুমতাজুল ইসলামের মাদ্রাসায় দিয়ে আসো। মুমতাজুল ইসলামের মাদ্রাসায় দিয়ে আসলে মুমতাজুল ইসলামের পকেটটাও গরম হবে এবং মুমতাজুল ইসলামের ছাত্রগুলো তারা মানে ওই টাকা খাবে, খেয়ে মুমতাজুল ইসলামের মতো তারা গিবতকারী শিখবে, গিবতকারী হবে সবাই। বক্তব্য দিয়েছিল, আপনারা শুনেছেন। এই মুমতাজুল ইসলাম তিনি দেখছি মানে কি মাদ্রাসায় কে এক গাড়ি চাউল পাঠিয়ে দিয়েছে। চাউল পাঠিয়ে দেওয়ার পর বলছে দেখেন বাচ্চাদের জন্য চাউল পাঠিয়ে দিয়েছে কে, সেটা কাজ করুন, আপনারা চাউল আর দিতে হবে না, আপনারা কি রায়ের তেল পাঠিয়ে দিন, কেউ ডিম পাঠিয়ে দিন, কেউ গোস্ত পাঠিয়ে দিন, চাউল খেয়ে ছেলেরা শিখবে, আর ছেলেরা আমি মুমতাজুল আমার মতো গিবতকারী হবে। কারণ আহলে সুন্নাত জামাতের বিরোধিতা মানে করে তুলতে হবে, সবাই গিবতকারী হবে। কে বলছে বক্তা? মুমতাজুল ইসলাম। এই মুমতাজুল ইসলাম বলছে বাবরি মসজিদ করে কিছু হবে না, এক্ষুনি যদি গন্ডগোল হয়ে যায় তাহলে কে দেখবে? মানে কি হুমায়ুন কবির এতদিন ধরে কেন তিনি করলেন না, বাবরি মসজিদ ভেঙে দিল তখন কিছু সাড়া দিলেন না, কেন এখন বাবরি মসজিদ কবে রাজনীতি করছে হুমায়ুন কবির, এইরকম কথা বলছে।
মানুষকে কি ভুল বোঝাচ্ছে, মানুষকে নিয়ে কি করছে মমতাজুল ইসলাম, সাধারণ মানুষগুলো আমরা আমরা বোঝার চেষ্টা করছি না। আমরা বলছি যে মমতাজুল ইসলাম বড় জ্ঞানী মানুষ, বড় শিক্ষিত মানুষ, কিন্তু না, সে ক্ষতি করছে মুসলমানের। আপনি ভালো করে দেখুন, আপনার ইমানকে বরবাদ করে দিচ্ছে, ইমানকে ধ্বংস করে দিচ্ছে। এই মমতাজুল ইসলাম নিজের গায়ের জোরে, নিজের গায়ের জোরে সব কিছু বলছে এই মমতাজুল ইসলাম। আর চিন্তা করুন, আজ আপনাদেরকে বলবো, প্রত্যেকে যা ভিডিও দেখবেন, এই মমতাজুল ইসলাম বলছে যে আজ আপনারা মানে কি মিলাদ করবেন না, মিলাদ মাহফিল করা মানে কি বেদাত, দিন তারিখ করে মিলাদ মাহফিল করা বেদাত, কিয়াম করা বেদাত। যারা কিয়াম মিলাদ গুলোকে তুলে দিতে চাচ্ছে তারা কি করছে, আনাচে কানাচে মাদ্রাসা খুলছে, যেখানে মাদ্রাসার প্রয়োজন নেই, আনাচে কানাচে প্রত্যেক গ্রামে গ্রামে মাদ্রাসা তৈরি করছে। করা পরে কি করছে, তারা ব্যবসা শুরু করে দিয়েছে। এই ব্যবসা কি, যে তোমরা একটা কাজ করো, তোমরা মিলাদগুলো দেবে না, তোমাদের খতম দেওয়ার কোনো প্রয়োজন নাই, মানুষ মরে গিয়েছে তো কি হয়েছে, মানুষ মরে গিয়েছে, তার কোনো খতমের প্রয়োজন নাই, সেই টাকাগুলো আমাদের মাদ্রাসায় দিয়ে দাও, ছেলেরা খাবে, ছেলেরা খেয়ে আমাদের মতো গিবতকারী হবে, আমাদের মতো গিবতকারী হবে। তাই তারা গিবতকারী করার জন্য তারা মাদ্রাসার জন্য চাইছে। আজ দেখুন তো, আজ কত মাদ্রাসা, অগণীয় মাদ্রাসা হয়ে গিয়েছে। প্রায় মাদ্রাসায় দেখুন তিরিশটা, কুড়িটা, পঁচিশটা ছাত্র রয়েছে। ছোট ছোট মাদ্রাসা খুলে তিরিশ চল্লিশটা মানে ছাত্র নিয়ে বারো মাস আদায় করে বেড়াচ্ছে, বারো মাস আদায় করে বেড়াচ্ছে, প্রত্যেক মিলাদগুলো গ্রাম থেকে তুলে দিচ্ছে। এগুলো হচ্ছে সবই ব্যবসা। কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাতের বিরোধিতা এরা সবসময় করে। মাদ্রাসা প্রয়োজন আছে নাই তা নয়, কিন্তু দশটা বিশটা গ্রামের মধ্যে একটা মাদ্রাসা হবে, তাহলে সেই মাদ্রাসাটা গ্রামের টাকায় চলবে। কিন্তু তা না, কিছু মানে কি মৌলবি কাঠ কি মৌলানারা এরা যুক্তি করছে যে আমাদের আর ব্যবসা চলছে না, এরা কাজ করে একটা মাদ্রাসা খোল, মানে কি কুড়িটা পঁচিশটা ছেলে নিয়ে মাদ্রাসা খুলে বারো মাস আদায় করে বেড়াচ্ছে। এই মাদ্রাসার মানে কি মানে কি মৌলবিগুলো এরাই মানে কি মিলাদ কিয়ামগুলো তুলছে। আর মাদ্রাসায় দিয়ে দাও, মাদ্রাসায় দিলে তোমাদের মানে কি যে যারা মরে গেছে তারা সওয়াব পেয়ে যাবে, সওয়াব পেয়ে যাবে। দিন তারিখ করে মিলাদ ফিলাদ করা চলবে না, বেদাত। তা আমি বলবো এই মমতাজুল ইসলাম যেখানে যেখানে জালসা করতে যাচ্ছে সেখানে হ্যান্ডবিল তৈরি হয়, সেখানে হ্যান্ডবিলে লেখা আছে অমুক তারিখে অমুক দিনে অমুক জায়গায় অমুক গ্রামে জালসা হবে। ওটা কি দিন তারিখ করে নয় না হঠাৎ করে হচ্ছে? আপনারা বলুন, প্রশ্ন আপনাদের কাছে থাকলো যে তাহলে এটা দিন তারিখ করে হচ্ছে না, তাহলে এই মমতাজুল ইসলামের কাছে ওই দিন তারিখ করে জালসা করা জায়েজ কোন হাদিসে, কোন কোরআনে, কোন কিতাবে লেখা আছে? আপনারা একটু তার কাছে প্রশ্ন করুন। জালসা তাকে জানতে চান যে আপনি দিন তারিখ করে জালসা করছেন, আপনি বেদাত বলেছেন, আপনি কেন আবার করছেন?
আর উত্তর দেওয়ার ক্ষমতা নেই। তাই আমি বলবো যে বাবরি মসজিদ নিয়ে এই মুমতাজুল ইসলাম মানুষকে ভুল বোঝাচ্ছে। কারণ আমরা প্রত্যেকেই জানি যে আমরা মুসলমান, আজ আমরা দীর্ঘদিন ধরে আজ আমরা ভোট দিয়ে ভোট দিয়ে ভোট দিয়ে আজ আমরা জিতাচ্ছি, আজ আমরা মানে কি আমরা জিতাচ্ছি, কিন্তু আজ মুখ্যমন্ত্রী হচ্ছে হিন্দু সম্প্রদায় থেকে, প্রধানমন্ত্রী হচ্ছে হিন্দু সম্প্রদায় থেকে, কিন্তু আজ আমরা মানে কি তার বিনিময়ে আমরা কি পাচ্ছি? আমরা কোনো কিছুই পাই না। আজ মাদ্রাসা খুলে দেওয়া কথা ছিল, অনেক মাদ্রাসা বন্ধ, অনেক মাদ্রাসা করে দেওয়ার কথা মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, কিন্তু সে মাদ্রাসাও খুললো না, মাদ্রাসা নতুন তৈরিও হলো না। তার বিনিময়ে আমরা কি পেলাম? দীঘাতে একটা মন্দির পেলাম। প্রধানমন্ত্রী মোদিজি তিনি কি করলেন? তিনি বললেন যে আমি সবারই প্রধানমন্ত্রী শপথ নিলেন, আর তার বিনিময়ে শপথ নেওয়ার পরে আমরা কি পেলাম? যে মসজিদ, বাবরি মসজিদ ভাঙা পরে আমরা রাম মন্দির পেলাম। কিন্তু আর চিন্তা করুন তো, আজ আমরা মুসলমান, তাহলে আমাদের ভোটটা দিয়ে যাদেরকে জিতিয়ে এমপি এমএলএ করলাম, মুখ্যমন্ত্রী করলাম, প্রধানমন্ত্রী করলাম, মানে মুসলমানের জন্য কটা মসজিদ করেছে, কটা মাদ্রাসা করে দিয়েছে, একটু দেখুন তো। আমি মুমতাজুল ইসলামকে প্রশ্ন করতে চাই, আপনি বলুন যে কোন জায়গায় করে দিয়েছে, আপনি একটু বলুন। তাহলে আপনি কেন এই বাবরি মসজিদের বিরোধিতা করতে যাচ্ছেন? আপনি সমর্থন করবেন না, সেটা আপনি চুপ থাকুন। আপনি কেন মানে কি বলতে যাচ্ছেন? এইগুলো বলা কি আপনার উচিত হচ্ছে? আপনি একটা বক্তা, বক্তা নামে তক্তা মানুষ আপনি একটা। তা হুমায়ুন কবিরের বিরোধিতা আপনি করতে যাবেন না। হুমায়ুন কবির আল্লাহ পাক হয়তো তাকে হেদায়েত করেছে, আল্লাহ পাক তার দ্বারা হয়তো বাবরি মসজিদ আমাদের মুর্শিদাবাদে করাবে, এই জন্য হয়তো তার দ্বারাতে হতে পারে। তো যদি হয়তো খুবই ভালো কথা, খুবই ভালো কথা, তো আল্লাহ পাক রব্বুল আলামিন যদি চান তো অবশ্যই হবে। তা আপনি মানে কি একজন বক্তা মানুষের, আপনি কেন মানুষের কাছে ভুল বোঝাচ্ছেন? কেন মানুষের কাছে আপনি ভুল মানে কি বার্তা দিচ্ছেন? তা আপনি সবসময় ফেতনা ছাড়া, আপনার সবসময় ফেতনা ছাড়া, ইমান চোর মানে ইমান ধ্বংসকারী ছাড়া মানে আপনি কিছুই জানেন না। মানুষ ইমানগুলোকে লুটাচ্ছেন, আর সাধারণ মানুষ এরা বুঝতে পারে না, এরা ওদের দিক হয়ে মানে কি হ্যাঁ হ্যাঁ করে হাসে জালসায়, তাদের কথা শুনে বলে হ্যাঁ ঠিক বলেছে, কিন্তু বলবো যে না, এটা ইমানটাকে ধ্বংস করে দিচ্ছে আপনাদের, এটা মাথায় রাখবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সঠিকভাবে চলার তৌফিক দান করুন এবং বাবরি মসজিদ হওয়ার আল্লাহ পাক যেন মাদানের শক্তি আল্লাহ পাক যেন দান করেন, নসিব।